ফেসবুক লাইভে এসে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করার অভিযোগে মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশি আসাদুজ্জামান আসাদ ওরফে পংপংকে গ্রেফতার করেছে মালয়েশিয়া পুলিশ। গতকাল সন্ধ্যায় তাকে মালয়েশিয়া পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। জানা গেছে, প্রবাসী এই বাংলাদেশির বাড়ি বরিশালে। তিনি দীর্ঘদিন ধরেই মালয়েশিয়ার প্রবাসী। ওই ব্যক্তি কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার বড় ছেলে তারেক রহমানকে গালিগালাজ করেন। এ নিয়ে গত দুদিন আগে মালয়েশিয়ায় বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মামুন বিন আব্দুল মান্নান বাদী হয়ে আইসিটি আইনে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় মালয়েশিয়ার পুলিশ পংপংকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত ওই মালয়েশিয়ার প্রবাসী দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন ইস্যু নিয়ে অকথ্য ভাষায় বাংলাদেশের বহু রাজনৈতিক নেতৃবৃন্দকে গালিগালাজ করে আসছেন। তিনি রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে লাইভ করে আসছেন। সম্প্রতি ফেসবুক লাইভে সিলেটের মেয়েদের নিয়েও বাজে কথা বলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। সর্বশেষ বেগম খালেদা জিয়া ও তার বড় ছেলে তারেক রহমানের নামে বাজে ভাষায় লাইভে মন্তব্য করেন পং পং। আর এজন্যই মালয়েশিয়ার বিএনপি নেতা মামুন বিন আব্দুল মান্নান আসাদুজ্জামান ওরফে পংপংয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তিনি পংপংয়ের আইনানুগ শাস্তি দাবি করেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশ বিদেশের নানা খবরের আপডেট পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।